আমি যখন বাজারে যাই তখন আমি চেষ্টা করি একদম তরতাজা ফ্রেশ ফ্রেশ মাছ কিনে আনার জন্য। তো আজকে বাজারে গিয়ে এই তো চোখে পড়ে গেল আমার খুবই পছন্দের একটা মাছ, এটা ছিল ট্যাংরা মাছ। আর এই মাছটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এই ট্যাংরা মাছটা কিভাবে আমি রান্না করলাম এত মজা করে সব শেয়ার করবো আজকে আপনাদের সাথে।
Flashback.
So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো দেখেন ট্যাংরা মাছগুলো আমি এখন কেটে নিব। কিচ্ছু না, একটা কেচি দিয়ে জাস্ট এভাবে করে মাছের যে বড় কাটাগুলো সেগুলো ফেলে দিয়ে, সব কিছু ফেলে দিয়ে আর মাথার কাছ থেকে একটু কেটে কাংসা সহ টান দিলে কিন্তু একদম পেটি সহ বের হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে কেটে নিব। আর মাছগুলোর পেট ভর্তি ডিম ছিল, তো খুব সাবধানে আমি কেটে নিয়েছি। তো এখন যেটা করব, আমি মাছগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, রান্না করতে বসে গেছি। তো চুলোতে একটা কড়াই দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু ভাজা ভাজা করব, যাতে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো যখন এরকম হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব রসুন আর জিরা বাটা। রসুন আর জিরা বাটাটা দেওয়ার কারণে এই মশলার তরকারিটা অনেক মজা হবে। তারপরে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ। সব কিছু দিয়ে পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে এখন আমি কষিয়ে নিব। তো এই তো মশলাটাকে যখন এভাবে করে আমি একবার কষিয়ে নিব, যখন দেখব মশলার তেলটা ভেসে উঠেছে তখন আমি এখানে আগে থেকে সেই মাছটা যে কেটে রেখে দিয়েছিলাম ধুয়ে সেটাই দিয়ে দিব। তো মাছটাকে বিছিয়ে দিলাম, তারপরে পাতলা করে কেটে রাখা এখানে টমেটো দিয়ে দিয়েছি। আর এই তো দিলাম আমি ফালি করে কেটে নেওয়া কাঁচামরিচ দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি এখন ঢেকে রান্না করব দশ মিনিট। তো যখন এটা দশ মিনিটের মতো হয়ে যাবে তখন আমি ঢাকনা ঢাকিয়ে অল্প করে এভাবে সাবধানে উঠিয়ে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন কিভাবে করে আমার রান্নাটা খুব সুন্দর করে বলক চলে এসেছে। তো দশ মিনিট রান্না করার পর এই সাইডটা যখন হয়ে যাবে মাছগুলো আস্তে আস্তে আমি আবারও উল্টিয়ে দিব যাতে আরেক পাশে হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করেছি। এখন প্রায় এটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু মাখা মাখা টাইপের করবো আজকে। তো ট্যাংরা মাছ আসলে যেভাবেই রান্না করি না কেন খুব মজা লাগে, আর এটা ছিল সবচেয়ে মজার আমার খাওয়া বেস্ট ট্যাংরা মাছের তরকারি। তো এখন আমি যেটা দিব, এখানে ছিল আস্ত ধনিয়া ও জিরা। আমি এটাকে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি, মানে আধা ভাঙা করে নিয়েছি। এখন এটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, ব্যাস আর তো কিছুই নাই, রান্না প্রায় আমার শেষ। এখন এটাকে আমি নামিয়ে নিব। আর এইটা খেতে এত মজার ছিল, জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো রান্নার পরে যে লুক সেটাই। তো এখন গরম গরম ভাতের সাথে মাছটা খাবো। আর আমার প্লেটে কিন্তু অনেক কিছু ছিল, কিন্তু এইটা ছিল সবচেয়ে বেস্ট। মানে আমি তো আগে এটাই দিয়ে খাবো, কারণ এটা অনেক মজা করে খুব সুন্দর করে রান্না করেছি। আর এই যে দেখছেন ট্যাংরা মাছের ডিম, ট্যাংরা মাছের ডিমটা কে কে খেতে পছন্দ করেন বলেন তো? আমার কিন্তু খুব ভালো লাগে। ও হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু সাতক্ষীরার ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ যদি সাতক্ষীরার হয় সেটা কিন্তু মিস করা যায় না, কারণ সাতক্ষীরার ট্যাংরা মাছের স্বাদই কিন্তু আলাদা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি তো এখানে ভাত মেখে একদম মাছের সাথে মেখে নিয়েছি। আর মুখে দেওয়ার পর উফ, এত মজা লেগেছে, মুখে এখনও স্বাদ লেগে আছে। অনেক অনেক মজা হয়েছিল এই তরকারিটা।
তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।